The shot is a good one and it's in. Lamine Yamal through a crowd.
মাত্র 18 পেরিয়েছে, কয়েকদিনের মধ্যেই গায়ে উঠল বার্সেলোনার কিংবদন্তি 10 নম্বর জার্সি। মেসি, ম্যারাডোনা, রোনালদিনহোর পর এবার সেই ঐতিহ্যের উত্তরসূরি লামিন ইয়ামাল। 2025-26 মৌসুম থেকে ক্লাবের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই নাম্বার এখন তার। বার্সার পক্ষ থেকে বুধবার আনুষ্ঠানিকভাবে জানানো হয়, ইয়ামালই হতে চলেছেন ক্যাম্প ন্যুর পরবর্তী নম্বর 10। আনসু ফাতির মোনাকোতে ধারে চলে যাওয়ার পর দীর্ঘদিন ফাঁকা ছিল বার্সার 10 নম্বর জার্সিটি। সেই জায়গা এবার পূর্ণ করছেন ইয়ামাল। ক্লাব জানিয়েছে, একই সঙ্গে ইয়ামালের সাথে দীর্ঘমেয়াদী চুক্তিও করা হয়েছে, যা চলবে 2031 সাল পর্যন্ত। নতুন জার্সি ঘোষণার দিনে ইয়ামাল বললেন, ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বার্সার হয়ে খেলা, আর সেটা 10 নম্বর জার্সি পরেই। মেসির পথ অনুসরণ করে এবার তিনি নিজের পথ গড়তে চান। মাত্র 18 বছর বয়সেই ক্লাবের হয়ে 106টি ম্যাচ খেলে 25টি গোল করেছেন ইয়ামাল। জাতীয় দলে ইউরো জেতা, ক্লাবের হয়ে জেতা 2 লা লিগা, একটি কোপা দেল রে ও একটি সুপার কোপা, সব মিলে ইয়ামাল ইতিমধ্যেই নিজের জাত চিনিয়েছেন। জার্সির নম্বরও যেন ধাপে ধাপে তার অর্জনের প্রতীক, 41 থেকে 27, তারপর 19, যেটা মেসিও একসময় পরতেন। এবার সরাসরি 10। এই সংখ্যা শুধু একটি নম্বর নয়, বার্সার ইতিহাসের প্রতীক। তবে এই সাফল্যের মাঝে একটি বিতর্কও রয়েছে। নিজের জন্মদিনের পার্টিতে বামন অভিনয় শিল্পী নিয়োগ দেয়ায় স্পেন সরকারের পক্ষ থেকে তদন্ত চলছে। এ প্রসঙ্গে ইয়ামাল বলেন, মাঠের বাইরে তার নিজের জীবন রয়েছে, আর সে জীবন তিনি উপভোগ করেন। মেসি, রোনালদিনহো, ম্যারাডোনার পরে এবার ইয়ামালের সময়। নিজের আদর্শদের পথ ধরে এবার ইতিহাস গড়ার পালা তার। বুধবার রাতে ক্যাম্প ন্যুর আলো ঝলমলে পরিবেশে শুরু হলো সেই গল্প, বার্সার 10 নম্বর জার্সিতে ইয়ামালের অধ্যায়।